Good evening friends, এইমাত্র এলাম। বাবা কিরম অন্ধকার অন্ধকার লাগছে, কোথায় দাঁড়াবো। এলাম মেয়েকে নিয়ে, আনতে গেছিলাম স্কুলে মেয়েকে। স্কুল ফেরতা ওই এসে তো খিদে পাবে, ভাত খেয়ে তো যায় সেই বারোটার সময় ভাত খায়, এখন কি আর এসে আবার ভাত খাবে? তো আসার পথে কয়েকটা সিঙ্গারা নিয়ে এসেছি, কয়েকটা মানে কি চারটে, দুজনার দুটো দুটো করে চারটে সিঙ্গারা নিয়ে আসলাম। আর কি জানি নিয়ে আসলাম, একটু টোস্ট টোস্ট, কদিন আবার ছুটি বেরোনো হবে না, তাই একটু টোস্ট টোস্ট নিয়ে আসলাম। দেখাচ্ছি, এই যে এই বিস্কুট টিস্কুটগুলো নিয়ে আসলাম, কদিন আবার বেরোনো হবে না। ওই যে বললাম ওর বাবাকে সেদিনকে আনতে বলেছিলাম বিস্কুট, ওর বাবা ওর বাবা তো পায় না, বললাম না পায় না। এই যে এই টোস্টটা আনতে বলেছিলাম। উফ, বিকালবেলা চাটা খাওয়ার কিছু থাকে না, কি দিয়ে চাটা খাবো, বিস্কুট ফিস্কুট কিচ্ছু থাকে না ঘরে। একটা এই টোস্ট বিস্কিট নিয়ে আসলাম, আর একটা এই পুরোনো যুগের চা দিয়ে খাওয়ার জন্য, এই যে জানি না কী বিস্কুট, এখন এগুলোকে আমরা আগে এগুলোকে বলতাম হুগলি বিস্কিট, এখন আবার এগুলোতে মশলা মাখানো, মনে হয় ঝাল ঝাল হবে কি না আমি জানি না, আমি খাইনি। আমি অনেক বছর পর এই বিস্কুটগুলো মানে ইচ্ছা হলো আমার নিয়ে এসে খাবার, সেই জন্য নিয়ে আসলাম। আর এই যে এই টোস্টটা এর আগের দিন আমি এনেছিলাম, আমি মেয়ে খায় না কিন্তু ওর ও খেয়ে ওরও ভালো লেগেছিলো, তো বলছিল আবার আনতে, সেই জন্য সেদিনকে ওর বাবাকে বলেছিল আনতে, তো ওর বাবা তো আনতে পারলো না, ওর বাবা পারে না আনতে, কোনো জিনিস আনতে বললে আজ পর্যন্ত সেই জিনিসটা নিয়ে আসতে পারে না, ওর বাবা পায় না। অথচ কবরডাঙ্গা মোড়ের দুনিয়ার কবরডাঙ্গা আমাদের এলাকায় প্রচুর দোকান, প্রচুর, চলতে ফিরতে একটা করে দোকান গলির মুখে। আর এই যে মেয়ের জন্য মেয়েগুলো, বাচ্চা মানুষ বাড়িতে থাকলে খিদে পায়, এখন আমার পক্ষে তো দৌড়ে দৌড়ে গিয়ে আবার বারবার খাবার দাবার আনা সম্ভব না, তো কিছু থাকলে খেতে পারে না, খিদে তো পায়, তো সেই জন্য এই নিয়ে আসলো তিনটে। বাবা কি ধুলো, তো ঠিক আছে। ওই যে বললাম আর এনেছি সিঙ্গারা, সিঙ্গারাটা ওইখানে রেখেছি, খা চাটা জামা কাপড় চেঞ্জ করে হাত হাত মুখ ধুয়ে তারপরে চাটা বানিয়ে সিঙ্গারা দিয়ে চা খাবো। আর এনেছি একটু বোঁদে, দইটাই আনা হয়নি, বোঁদে টক দিয়ে বোঁদের রায়তা খাবো বলে এনেছিলাম, দেখি কালকে যদি বেরোই, মানে এই আশেপাশের দোকান দিয়ে যদি আনতে পারি কাল পরশু, তাহলে গিয়ে নিয়ে আসবো, বোঁদেটা রেখে দেবো ফ্রিজে। তো ঠিক আছে, তোমাদেরকে মানে বলে দিলাম, শেয়ার করে নিলাম তোমাদের সঙ্গে। পরে আবার দেখা হচ্ছে চা খাওয়ার সময়।
তাহলে আবার চলে আসলাম তোমাদের সামনে। ভাবলাম ভিডিওটা শেষ করে ফেলি, কারণ দেখানোর মতো আর সেরকম কিছু নেই। চা চা খেয়ে নিয়েছি অনেকক্ষণ আগে, ওই যে দেখালাম মেয়েকে নিয়ে আসার পর। আর কী কী এনেছি সেগুলোও তোমাদেরকে দেখালাম। তারপরে বসে এই এখন একটা ভিডিও আপলোড করলাম, করে টোরে নিয়ে এবার আমি কয়েকটা বাসন আছে, আর এই যে যেই জিনিসগুলো এনেছিলাম ওইগুলো একটু, ওই বিস্কুট টিস্কুটগুলো ওগুলো একটু গুছিয়ে নেব। আর এই যে বাসন টাসন রয়েছে, এই যে চা চা খেয়েছি, চায়ের বাসন আর ওই কড়াটা রয়েছে দুপুরের। আর এইখানেও কয়েকটা এই যে বাসন রয়েছে, এই যে এই বাসনগুলো এখন মেজে নেব, ব্যাস। আর দেখানোর মতো আর কিছু নেই। ওই যে বললাম কি আর দেখাবো, দেখানোর ওই ঘরের কাজ সারাদিন তো এই করছি, আমার তো সারাদিন রান্নাঘরেই কেটে যায়। ঘুম থেকে উঠলাম, ওই ঘর থেকে আসলাম, রান্নাঘরেই কেটে গেল সারাদিন সারা রাত। এবার খেয়ে দে ওই যখন রান্নাঘরে ওই ঘরে শুতে যাবো যাবো ব্যাস এই। তারপরে রাতেরও একটা কিছু করতে হবে, দেখি কিছু করতেও পারি নাও করতে পারি, ভালো লাগছে না দূর। তো ঠিক আছে, যাই হোক, তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.